চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানা এলাকায় এক বিশেষ অভিযান পরিচালনা করে দুটি বিদেশি পিস্তল ও 56 রাউন্ড গুলিসহ চিহ্নিত সন্ত্রাসী ইমতিয়াজ সুলতান ইকরাম এবং তার সহযোগী আবুল কালাম আজাদকে গ্রেফতার করেছে র‍্যাব-৭। গত 17 ফেব্রুয়ারি 2026 তারিখে বায়েজিদ লিংক রোড এলাকায় একটি বহুতল ভবন থেকে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃত ইকরাম চট্টগ্রামের আলোচিত সন্ত্রাসী সরওয়ার বাবলার ঘনিষ্ঠ সহযোগী এবং এক সময়ে কুখ্যাত কিশোর গ্যাং রিচ কিডসের হোতা।
একরাম হচ্ছে 5 বা 6 নম্বর আসামি ছিল। তো সে এজাহারনামীয় আসামি ছিল, বাট গ্রেপ্তার হওয়ার ভয়ে সে দুবাই চলে যায় এবং দুবাই যেয়ে সে হচ্ছে এই বাবলার সাথে পরিচিত হয়। আর তার আগে একরাম চট্টগ্রাম শহরের যে পূর্ববর্তী সরকারের, আওয়ামী লীগ সরকারের যে মেয়র ছিল আজম নাসের, সে আজম নাসেরের অধীনে কাজ করত। বা ওইখান থেকে পরবর্তীতে সে দুবাই যেয়ে বাবলার সাথে কাজ করা শুরু করে। না, অস্ত্র ইমতিয়াজ এইখানে বা একরাম সে অস্ত্র কেনা বেচা করার জন্যই গিয়েছিল। তো সিসি ক্যামেরায় যাদেরকে দেখতে পেয়েছেন তাদের সাথে হয়তো তাদের ডিল হচ্ছিল। তো আমাদের অভিযানিক দল সেখানে হিট দেওয়ার পর একরাম এবং তার সহযোগী আজাদ, এই দুইজনকে অস্ত্র এবং অ্যামুনিশন সহ প্রথমে গ্রেপ্তার করে। তাদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। আমরা এই দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি, তারা পালিয়েছে। আর বাকি যেটা পেয়েছি এটা তার বাসায়, তার ওয়ার্ড্রোবের ভিতরে টিভি রেখেছে যেখানে, সেটার নিচে ওয়ার্ড্রোবের ড্রয়ারের ভিতর থেকে পিস্তল এবং অ্যামুনিশন উদ্ধার করেছি। এই অস্ত্রগুলো 7.65 ক্যালিবারের, যেটা আমাদের বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বা ডিফেন্স ফোর্সের ব্যবহৃত অস্ত্রের ক্যালিবারের না, এগুলা বেসামরিক অস্ত্র। তার কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করেছি, সে কোথায় থেকে এটা ক্রয় করেছে এবং এই রিলেটেড ব্যক্তিবর্গের তথ্য আমরা সংগ্রহ করেছি। আমাদের কার্যক্রম চলমান।
সে দীর্ঘদিন মধ্যপ্রাচ্যে আত্মগোপনে থেকে ইন্টারনেট কলের মাধ্যমে চট্টগ্রামের ব্যবসায়ীদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করে আসছিল। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। গ্রেফতারকৃত অপর আসামি আবুল কালাম আজাদ ইকরামের ব্যক্তিগত গাড়ি চালক এবং চাঁদা আদায়ের প্রধান সহযোগী হিসাবে কাজ করত। বর্তমানে আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। Desk report, 24TV, Chattogram.